চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। নাটোরে সাপ নিয়ে হাসপাতালে হাজির হয়ে চাঞ্চল্য সৃষ্টি করেছেন সাপে কাটা রোগী অসীম সর্দার। নাটোর প্রতিবেদকের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। নাটোর সদর হাসপাতালে অসীম সর্দার নামে ৩২ বছর বয়সী সাপে কাটা এক যুবক সাপসহ হাজির হয়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছেন। বৃহস্পতিবার ১৪ আগস্ট সকাল ১০টার দিকে তিনি নাটোর সদর হাসপাতালে ভর্তি হন বলে জানা গেছে। নাম অসীম সর্দার, জেলার নলডাঙ্গা উপজেলার মমিনপুর সর্দারপাড়া এলাকার দিনু সর্দারের ছেলে। সর্দারের ভগ্নিপতি অখিল সর্দার জানান, বৃহস্পতিবার সকাল ৬টার দিকে ঘুম থেকে উঠে ঘরের মেঝেতে পা রাখার সাথে সাথে একটি সাপ তাকে কামড় দেয় এবং দ্রুত গর্তে ঢুকে যায়। অসীমের চিৎকারে পরিবারের লোকজন ছুটে এসে সাপটিকে গর্ত থেকে বের করে খাঁচার ভেতর আটকে রাখে। পরে নিজেই সাপসহ চিকিৎসা নিতে নাটোর সদর হাসপাতালে আসেন অসীম। নাটোর সদর হাসপাতালের সেবিকা জেসমিন আক্তার জানান, বর্তমানে অসীম চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন।
স্নেক বাইটের রুগী আসলে প্রথমত ইমার্জেন্সিতে যে চিকিৎসা দেয় আমরা সেটাই ফলো করি। রুগীর সিমটম অনুযায়ী যদি মনে হয় অ্যান্টিভেনামের প্রয়োজন আছে, তখন ডক্টর অর্ডার দিলে আমরা অ্যান্টিভেনাম দিয়ে থাকি।
সকালবেলা ঘুমের থেকে উঠে কবল চৌকির থেকে পা নামাইতেই দেখি যে খ্যাস করে কামড় মারছে। মারে মনে করেন যে খুঁজে পাইনি, না পারলাম যে কি আর কি কামড় দিলে, পরে দেখি যে রক্ত বাড়াচ্ছে দুই হাত। পরে চাপ দিয়ে রক্ত বার করছি, করার পর ওই সামনে আবার চালের ডাম ছিল, সেখানে আবার দেখি যে গর্ত আছে। পরে খুঁড়ে দেখি পেঁচা আছে গর্তের মধ্যে।
পরিবেশ কর্মীরা বলছেন, সাপে কাটলে ওঝার কাছে না গিয়ে দ্রুত হাসপাতালে যেতে হবে। Rupaiya Jahan, desk report, Channel A News.
কৃষককে যে সাপ কামড় দিয়েছে এই সাপের নাম ক্ষয়গোবরা, যা একটা খুবই বিষাক্ত সাপ। যদি কোনো বিষাক্ত সাপ কামড় দেয় তাহলে দ্রুত ওঝার কাছে না নিয়ে দ্রুত হাসপাতালে নিতে হবে।